আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আসলে আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি এবং সুস্থ আছি। চলে আসলাম আবারও আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো এগুলো প্যারেন্টসের জন্য রাখা হয়েছে। তো আপনারা সকলে জানেন আমি লেয়ার মুরগি বাচ্চা বিক্রি করি, ফার্মি মিশরি, দেশি মুরগি বাচ্চা এবং টাইগার বাচ্চা। একদিনের বাচ্চা, 10 দিনের বাচ্চা, 5 দিনের বাচ্চা আপনার কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমাদের লোকেশন ময়মনসিংহ জেলা এবং বিভাগ মুক্তাগাছা উপজেলা, গাবতলী কালীবাড়ি দক্ষিণ পাশে 9 নং কাশীপুর। 9 নং কাশীপুর। স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি ফোন দিয়ে যোগাযোগ করে আমাদের কাছে বাচ্চাগুলা নিতে পারবেন। এখানে যা বাচ্চা দেখতে পাচ্ছেন সবগুলো প্যারেন্টসের জন্য রাখা হয়েছে। তো যারা জিরো বাচ্চা নিতে চান, ফার্মি মিশরি দেশি, ফোন দিয়ে যোগাযোগ করবেন। এবং টাইগার লেয়ারের বাচ্চা বুকিং চলছে। 10 তারিখে টাইগারের এবং লেয়ারের হ্যাচার হবো। যারা বাচ্চা নিতে চান এখনই যোগাযোগ করেন, বুকিং দিয়ে রাখেন। 10 তারিখে বাচ্চা হ্যাচিং হবে, হ্যাচার হবে। আবার 15 তারিখে বাচ্চা হ্যাচার হবে। প্রতি 5 দিন পর পর বাচ্চা আমাদের কাছে হ্যাচার হবে। তো যারা নিতে চান তো অল্প পরিসরে শুধু লেয়ার নিতে পারবেন। টাইগার, দেশি, ফার্মি মিশরি এগুলো বেশি আকার দেওয়া যাবে। পর্যাপ্ত পরিমাণ আমাদের কাছে মজুত রয়েছে, মানে আমাদের উৎপাদন আলহামদুলিল্লাহ বৃদ্ধি হয়েছে। শুধু লেয়ারটা পরিমাণে কম, তো এগুলো প্যারেন্টস হয়ে গেলে তখন আবার বৃদ্ধি হয়ে যাবে। যারা 400-500 বাচ্চা চান আমি দিতে পারবো ইনশাল্লাহ। তো আরও মাস তিনেক লাগবে। তো বয়স কেবল 35 দিন প্লাস। সাদাগুলো কিন্তু লেয়ার, লালগুলো লেয়ার, কালোগুলো যে ফার্মি মিশরি, আর এটা যে দেশি, সাদা, এই সাদা দেশি, দেশি আছে এখানে 3 পিস। ওই যে একটা মোরগ দেশি, এই আর একটা, এটাও দেশি, আরেক পিস দেশি আছে, দেখতে পাচ্ছি না এটা, বা এই যে এটা দেশি, এটা দেশি। এ হচ্ছে মোটামুটি আমার ইনকিউবেটর। আরেকটি এখানে লেয়ারের ডিম দিয়ে আছে, এগুলা বাচ্চা বের হবে, এগুলা বাচ্চা বের হবে 10 তারিখে। পরবর্তী আমরা এটাই দিব, এটা বের হবে 20 তারিখে, পরের মাসে 15 তারিখে বের হবে, প্রতি 5 দিন পরে। এরপরে আমাদের বড় ইনকিউবেটর আছে, ওইটা আমার তো শীতের কারণে বন্ধ রাখছিলাম। এখানে বেশ কিছু দেশি বাচ্চা আছে, যারা দেশি বাচ্চা নিতে চান নিতে পারেন। 25-26 বাচ্চা রয়েছে বোর্ডিং করা।
এই ইনকিউবেটরটা 1000 ডিমের সম্পূর্ণ অটোমেটিক, এটাও ডিম বসানো হবে আগামী মাসের 5 তারিখ থেকে। তো এগুলো লেয়ারের বীজ ডিম, এগুলো বসানো হবে। তো দেখতে পাচ্ছেন এখানে খালি রয়েছিলাম, দেখালাম যে এখানে খালি রয়েছে। এখানে 88 পিস ডিম আরে এই 88 পিস ফুল আমরা ডিম দিয়ে দিব। এই ডিমগুলো এখানে দিয়ে দেবো এই ছোটো মেশিনে। ওইখানে আরও কিছু ডিম রয়েছে, আজকে ডিম এখনো তুলি নেই। প্রতিদিন আপনাদের দোয়া এবং ভালোবাসা আল্লাহর রহমতে 12 থেকে 13 পিস ডিম সংগ্রহ করা যায়। এখানে আজকে ডিম রয়েছে 2, 4, 6, 8, 10, 12, 13। আজকে 13 দিছে, গতকালকে দিয়েছিল মনে হয় 12টা। তো প্রতিদিন এভাবে ডিম দেয় 12, 13টা, 11টা মাঝে মধ্যে দেয়। তো এগুলো ডিমগুলো সংগ্রহ করে আমরা মেশিনে দেই 10 দিন পর পর। তো সেখান থেকে আমাদের বাচ্চা বের হয়। তো এগুলো হচ্ছে বীজ ডিম, এটা হচ্ছে মোরগ, লেয়ারে মোরগ মুরগি। মোটামুটি মাশাআল্লাহ অনেক চমৎকার। তো পার পিস লেয়ারের বাচ্চা আমরা বিক্রি করে আছি, কেউ দামাদামি করবেন না, একদম 110 টাকা, একদম 110 টাকা পার পিস জিরো বাচ্চা লেয়ারের। এবং ফার্মি মিশরি টাইগার দেশি বাচ্চা আলোচনা সাপেক্ষে নিতে পারবেন, কারণ এগুলো বাচ্চা আপডেট হয়, প্রতিদিন আপডেট হয়, দামটা পরিবর্তন হয় সেই কারণে। আর লেয়ারের বাচ্চাটা একই দাম আপনারা পেয়ে যাবেন। তো যখন প্যারেন্টস বড় করব তখন একটু দাম কমে পাইতে পারেন। তো অবশ্যই যারা বাচ্চা নেবেন আমাদের লোকেশন এসে নিতে হবে, দূরপাল্লা যারা। আর যারা পরিবারের মধ্যে নিতে চান শর্ত সাপেক্ষে ডেলিভারি দেওয়া সম্ভব। পরিবহন খরচ এবং বাচ্চাটাকে আগে পেমেন্ট করতে হবে। বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আমাদের ফেসবুক পেজ রয়েছে, এখানেও এই ভিডিওটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। কন্টিনিউ আমরা ভিডিও আপলোড দিয়ে থাকি। শুধু লেয়ার এবং টাইগারের বাচ্চারা আমরা বুকিং অগ্রিম অর্ডারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। অন্য অন্য বাচ্চা আমাদের কাছে দু একদিন সময় চাইলে আপনারা পেয়ে যাবেন। দেশি এবং ফার্মি মিশরি পর্যাপ্ত পরিমাণ থাকে আমাদের কাছে।
তো দর্শক, অনেক কথা বললাম, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের সঙ্গে থাকার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেশ ও দেশের বাইরে যারা ভিডিও দেখেন তাদেরকে অনেক অনেক শুভকামনা। আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া, পাকিস্তান, নেপাল, সৌদি আরব আমার চ্যানেলে ভিডিও অনেকে দেখেন, মালয়েশিয়া। তো সবাইকে অনেক অনেক শুভকামনা রইল। তো যারা বাচ্চা বুকিং নেন 10 তারিখের জন্য রেডি হয়ে থাকেন, এখনই বুকিং করেন। 10 তারিখ যারা আগে বুকিং দিবেন, 10 তারিখে অল্প কিছু বাচ্চা বের হবে। 50 পিস ডিম দেওয়া হয়েছে, এখান থেকে যে বাচ্চাগুলো বের হয় আপনারা সে বাচ্চা নিতে পারবেন, লেয়ারের বাচ্চা। এরপর আমরা এই যে ডিমগুলো দেখলাম, এই যে ডিমগুলো এখানে ডিম রয়েছে, ওইখানে ইনকিউবেটরের উপরে ডিম রয়েছে, এগুলো ডিম একবারে 88 পিস ডিম ইনকিউবেটরে দিব। তো সেখান থেকে যা বাচ্চা বের হয় 15 তারিখে আপনারা সে বাচ্চা নিতে পারবেন। এরপরে যারা যে ডিম বসাবো 100 পিস করে ডিম বসাবো, প্রতি 10 দিন পর পরে 100 পিস করে আপনারা নিতে পারবেন। এ ছিল মোটামুটি আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে। আজকের মধ্যে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।